শীতের মধ্যে কমন একটি পিঠা হলো ভাপা পিঠা।
শীতের
দিন আসলেই কম বেশি সবার বাড়িতেই ভাপা পিঠা বানানো হয়, দু এক মধ্যে আমাদেরও ব্যতিক্রম নয়, আমাদের বাড়িতেও কিন্তু পিঠা বানায়।
এর বা
নানি এখানে আমাকে দুইটা পিঠা দিচ্ছে, সাথে কি দুইটা পিঠা খাওয়া যায় বলেন তো?
এক কম
কম গুড় দিয়ে পাতলা পাতলা ভাপা পিঠা আমার কাছে বেশি ভালো লাগে। কার কার কাছে ভাপা পিঠা খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন।
খেতে
পিঠা খেলেও কিন্তু আমার একটু হলেও ভাত খাইতে হবে। সকালবেলা ছোট মাছের চচ্চড়ি দিয়ে ভাত খেলাম। এর মধ্যে দেখলাম তাও চলে আসছে ভাবিকে দেখতে।
এম
ঘরে যা ছিল ফল ফ্রুট ওইগুলাই কাইটা দিতেছে। তাও ওই হুট করে আসার জন্য এক বটি দা দিয়ে মা কাজ করতেছে, আরেক বটি দা দিয়ে ভাবি ফল কাটতেছে, এটাই বেশি একটা ধার নেই, এর জন্য আমরা দুইজন হাসাহাসি করতেছি।
ভাবি আর
আসলে আত্মীয় স্বজন আসলে তো ভালো মন্দ খাবার দাবার সবার বাড়িতেই হয় কম বেশি। আমার তাওই ময় কিন্তু মাশাল্লাহ তারা ভালোই আছে, আমাদের সাথে অনেক ভালো ব্যবহার করে তারা।
আমার
ভাবিও খুব ভালো, দেখেন কি সুন্দর করে ফল ফ্রুট কাইটা দিতেছে।
আর
আর বলতাছে এই বটি দিয়ে তো কারো নাকও কাটা যাইবে না, ফলগুলা খুব কষ্ট করে কাটতাছে দেখেন। আর ফলগুলা খুব সুন্দরভাবে সাজিয়ে দিছে, কালারটাও কত সুন্দর লাগতাছে। ফল ফ্রুট যত মজাই হোক, সুন্দর কালারই হোক, আমার কাছে কিন্তু ফল খাইতে একদমই ভালো লাগে না।
সে
আমার মনে হয় না কোনোদিন পুরো একটা মালটা আমি একা খাইছি, কারণ ফল আমার কাছে একটু ভালো লাগে না খাইতে।
তে
এখানে যে পেয়ারা আছে এইটা আমার একটু খাইতে ভালো লাগে।
কে
এইদিকে মাংস কাইটা নিলাম।
নানি কি করুন, কি করবেন? এমকি চান্দি রো
ফল ফ্রুট পছন্দ না, কিন্তু দেখেন কি আনছে তাও এইটা কিন্তু আমার খুবই পছন্দ। টাঙ্গাইলের মানুষ হয়ে যদি মিষ্টি না পছন্দ করি তাইলে কি আর হয় বলেন। এইদিকে দেখেন নানি আটা খুইলা নিতেছে।
আমার
নানি কিন্তু খুব পারদর্শী সব কাজে, এমন কোনো কাজ নাই তিনি না পারে।
তার
কানি কোনা দিয়েও আমরা যাইতে পারুম না, আসলে কোনো মুড়া দি নাই, কোনো কাজই ভালোভাবে করতে পারি না, আমার কাছে এইটাই মনে হয়।
আটা
আটা খোলার পরে এখানে মাংস রান্না করে নিব। তেলের উপরে দিয়ে দিলাম গরম মশলা, পেঁয়াজ রসুন সবকিছু ভালোভাবে ভেজে নিব।
পেঁয়াজ
পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিব আদা জিরা বাটা, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে তারপরে দিয়ে দিব মাংস। মাংসের সাথে কিন্তু আমরা এখানে আলু দিয়ে দিতেছি।
রুটি
রুটি পিঠা দেওয়া কিন্তু একটু ঝোল দিয়ে খাইতেই বেশি ভালো লাগে, এর জন্য আজকে কিন্তু আমাদের মাংসটা একটু পাতলা ঝোল ঝোল করব। মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আসলে যত বেশি ভালোভাবে কষানো হয় মাংস কিন্তু খাইতে ততই বেশি মজা লাগে। আর মাটির চুলায় রান্না করলে মনে হয় ধোঁয়াটা একটু বেশি হয়।
গে
দেখেন এখানে মাংসটাকে কত সুন্দরভাবে কষিয়ে নিতেছি, কত সুন্দর একটা কালার আসছে।
আর
আর কষানো মাংস কিন্তু আমার কাছে খাইতে খুব ভালো লাগে।
মাংস
মাংস কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব ঝোল।
মাংস
মাংস রান্না করা শেষ, দেখেন কত সুন্দর একটা কালার আসছে। মা এখানে দুই বাটিতে মাংস বাইরা রাখছে, একটা দুপুরে রুটি দেখাবে, আবার রাতে ভাত দেখাবে এর জন্য।
চে দেখ
দেখেন এখানে কত সুন্দর করে আলু ভাজি করছে। নেহা কিন্তু আলু ভাজি খুবই পছন্দ করে।
এখানে মাছ দিয়ে বেগুনটা বিরন করে নিছে ভাত দিয়ে খাওয়ার জন্যে।
তরকারি
তরকারি রান্না করার পরে দেখেন এখানে রুটিগুলা বানিয়ে নিতেছি আমরা।
এই জায়গায় কিন্তু অনেকগুলা
পিঠা বানানো হয়েছে, এইদিকে আবার ভাতও রান্না করে নিতেছে। ভাত রান্না করার পর এখন রুটিগুলা সেইকা নিব।
আমাদের গ্রাম
গ্রামে কিন্তু নতুন আত্মীয় স্বজন আসলেই কিন্তু চালের আটার রুটি, হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস যে যা পারে ওইগুলা কিন্তু রান্না করে নেয়।
আর
চালের আটার রুটি কিন্তু আসলেও খাইতে খুবই মজা।
আমি
যখন হাই স্কুলে পড়াশোনা করতাম তখন আমার একটি স্যার আছে, রহমান স্যার, তার আমি জিজ্ঞেস করছিলাম যে স্যার আপনার প্রিয় খাবার কি?
স্যার
আমাকে এক কথায় উত্তর দিছিল চালের আটার রুটি আর মাংস।
গরম
গরম গরম রুটি ভাজা হইতেছে, মা আব্বা তা ওই দুইজন রে খাইতে দিতেছে। এইদিকে আমিও নিয়ে নিলাম দুই পিস মাংস, দুই পিস আলু আর একটু বেশি করে ঝোল, কারণ রুটি দিয়ে কিন্তু ঝোল দিয়ে খাইতেই বেশি মজা লাগে।
আপ
আপনাদের কার কার কাছে চালের আটার রুটি আর মাংস দিয়ে খাইতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
দু
দুপুরে খাওয়া দাওয়া করার পর আমার পাশের বাড়ির এক ভাতিজা বিয়ে করছে, এর জন্য ওর বউ দেখার জন্য যাইতেছি আমি, কাকি আর আমার চাচাতো বোন।
এই
এইদিকে আমার ভাস্তি দেখেন কিভাবে ঝুলুং কাঠিতে দুলতাছে। ঝুলুং কাঠি দেখে কার কার ছোটবেলার কথা মনে পড়ে গেল বলেন তো।
যে বাবু
বাবুরে নিয়ে যায় নাই বউ দেখার জন্য, এর মধ্যে দেখি ও আমার কথা শুই না এমন তাড়াতাড়ি সাইকেল নিয়ে আসতাছে।
ছোটবেলায়
ছোটবেলায় কিন্তু আমরা এরকম করতাম, যদি শুনতাম মা ওই জায়গায় গেছে দৌড় পারতে পারতে কিন্তু যাইতাম।
এখন
এখন তো আমি মা হয়ে গেছি, এর জন্য আমার বাবুটা আমার পিছনে পিছনে ছুটে। যে বাড়িতে বউ দেখতে গেছি গিয়ে দেখি বউ বাড়িতে নাই। পরে তার চাচার ঘরে গিয়ে দেখলাম যে এত সুন্দর একটা টিয়া পাখি, তারা নাকি এই টিয়া পাখিটা ধরছে।
অনেক
ছোটবেলায় নাকি টিয়া পাখিটার এই ধরছে, তখন নাকি টিয়া পাখিটা ভালোভাবে উঠতেও পারে নাই। খুব ভালো লাগলো টিয়াটাকে দেখে।
আমার
আমার এক দাদির বাড়িতে দেখলাম এত সুন্দর গাছে গোলাপ ফুল ফুটছে। পরে ওই বাড়ি কাকির কাছে বললাম আমার দুইটা ফুল দেন, ভাবির জন্য নিয়ে যাবো। ফুল দেখলে তো যে কাউরই ভালো লাগে, এর জন্য আমি তার কাছ থেকে ফুল নিয়ে আসলাম ভাবির জন্য।
মো এই
তো ভাবিকে এখন ফুল দিব। আর যারা আমার ভিডিও দেখতেছেন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।
তাহলে
ধন্যবাদ সবাইকে।
আল্লাহ হাফেজ।